Hello guys, welcome back to my channel. আমি আকাশ, তোমরা দেখছো the sky vlogging YouTube channel. কি বাঙালি ভালো তো আছো কেমন পশ্চিমবঙ্গে? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছো আজকে কোথায় যাবো আমরা। তারাপীঠ তো আমরা অনেকেই চিনি, কিন্তু আমরা কি জানি দ্বিতীয় তারাপীঠ কোথায়? তো আজকে আমি সেখানেই যাবো। দ্বিতীয় তারাপীঠ কোথায় জানেন আপনারা? সেটা হলো হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত পানপাতা গ্রামে। তো চলুন আমরা দ্বিতীয় তারাপীঠে ঘুরে আসি। তো ফাইনালি আমি কিন্তু এসে পৌঁছে গেছি দ্বিতীয় তারাপীঠ। আজকেই তারা মায়ের এই মন্দিরের প্রতিষ্ঠা হলো। তো চলো তোমাদেরকে পুরো দিকটা একটু ঘুরিয়ে দেখাই। এটা হলো মন্দিরটা। মন্দিরটা কিন্তু আমার পার্সোনালি খুব সুন্দর লেগেছে, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। এখনও পর্যন্ত হোমযজ্ঞ চলছে, মন্দির প্রতিষ্ঠার কাজ কিন্তু এখনও শেষ হয়নি। সেই সকাল থেকে আরম্ভ হয়েছে, এখন মোটামুটি রাত নটা বাজে। এখনও পর্যন্ত কিন্তু মন্দির প্রতিষ্ঠার পূজা অর্চনা এবং হোমযজ্ঞের কাজ কিন্তু চলেই যাচ্ছে। হোমের জন্য তিনটে জায়গা করা ছিল, তার মধ্যে দুটি জায়গাতে হোম হয়ে গেছে। তো এটা লাস্ট জায়গা যেখানে হোম হচ্ছে। এই ছবিটার মধ্যে কিন্তু তারাপীঠের যে কটা ধাম আছে তারা মায়ের, সব ধামগুলোর ছবি দেয়া আছে এবং দেখো সুন্দর করে লেখা আছে কিন্তু দ্বিতীয় তারাপীঠ। তো মন্দিরটা দেখার জন্য এবং তারা মায়ের দর্শনের জন্য আমরা কিন্তু এবারে মন্দিরের ওপরে উঠে গেছি। মন্দিরটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, তোমাদেরকে প্রথমেই বললাম। এখানটায় সামনেটায় খুব সুন্দর একটা জায়গা করা আছে সবার দর্শকদের দাঁড়ানোর জন্য। এটা হলো মন্দিরটা। মন্দিরটা কিন্তু বেশ সুন্দর এবং লাইটিংয়ের জন্য কিন্তু আরও সুন্দর দেখতে লাগছে এবং প্রচুর মানুষ কিন্তু এই সন্ধ্যাতে এসে হাজির হয়েছে। মন্দিরের দেয়ালে খুব সুন্দর সুন্দর চিত্রকলা অঙ্কন করা হয়েছে এবং সেগুলো বিভিন্ন দেবদেবীর যে চরিত্র সেই সব সম্বন্ধে বর্ণনা করা হয়েছে এবং দেবদেবীর যে আরাধনার যে বিভিন্ন বাদ্যযন্ত্র সেসব কিন্তু এখানে দেখানো হয়েছে। এতক্ষণ তো গেল মন্দিরের কথা, এরপর আমরা আমার আপনার সকলের মা তারা মায়ের দর্শন করে নিই। এটাই হলো আমাদের তারা মা। মায়ের বর্ণনা করার মতো আমার ভাষা নেই, তো তোমরাই যদি পারো তো মায়ের রূপের বর্ণনা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিয়ে যেও। তো মায়ের দর্শন আমার হয়ে গেছে, আমি বাইরে বেরিয়ে চলে এলাম। এখন কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে, আমি যখন ছিলাম তখন কিন্তু অতটা ভিড় ছিল না। তারপরে কিন্তু আমি চলে গেছিলাম মায়ের প্রসাদ গ্রহণের জন্য। এগুলো হচ্ছে মায়ের প্রসাদের রাখার জায়গা। এই যে হচ্ছে মায়ের প্রসাদ দিয়ে দিয়েছে, আমরা সবাই মিলে বসে প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদটা কিন্তু আমার অসাধারণ লেগেছে। মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে কিন্তু এখানে বেশ একটা বড় মেলা বসেছিল। মেলাটা কিন্তু এই নাগরদোলনাটা অসাধারণ দেখতে লাগছিল লাইটের কারণে।
মেলায় ঘুরতে ঘুরতেই কিন্তু একটা নতুন খেলা চোখে পড়লো। খেলাটা হচ্ছে এই যে ভলিবলটা দিয়ে ওই গ্লাসগুলোকে থ্রো করে ফেলতে হবে। তো দশ টাকা করে লাগবে এবং তা যদি ফেলে দিতে পারে তার বদলে এই বড় বড় জলের ড্রামগুলো দেওয়া হবে। তারপরেই কিন্তু আমি একটা রেস্টুরেন্টে চলে গেছিলাম। তার সামনেই কিন্তু একটা দাদা বেশ সুন্দর একটা রুটি বানাচ্ছিল হাওয়াতে উড়িয়ে উড়িয়ে। এই রুটিটার নাম আমি যদিও জানি না, তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এই রুটিটার নাম কি। এবং ওই তাওয়াটা উল্টো দিকে রাখা ছিল, ওতে সেকা হচ্ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে পরবর্তী কোনো ভিডিও মিস না যায়।